মা তার সঙ্গে হাড্ডি খাবে না।
আচ্ছা, ওরা দুই ভাই বোন এক প্লেটে। ও নয় নাই,
এই যে হয়ে গেছে, এবার ভাই
তলাটাও কিন্তু অনেক সুন্দর, সাদা সাদা।
আজ আমরা চলে এসেছি আমাদের খামার বাড়ির রান্নাঘরে। আজ এখানে রান্না হবে গরুর গোস্ত এবং চিতই পিঠা। বিশেষ করে মায়ের হাতে চিতই পিঠা এই শীতে যেন একটি অন্যরকম একটি স্বাদ। সেই রান্না বান্নার আয়োজনই এখানে চলছে। এখানে আমাদের যেই ব্যাটালিয়নটা দেখছেন, এখানে সব আমাদের ভাগনা ভাগ্নি, আমাদের ছেলে মেয়ে, এরা খুব মজা পায় খামার বাড়িতে এসে। এরা খুবই এনজয় করে এই খামার বাড়িতে। তাহলে চলুন আমরা সেই রান্না বান্না আয়োজনটি দেখে আসি।
ওয়েফারটা অনেক মজা, তাই না? হ্যাঁ।
আজকে আমরা দুই কেজি গরু মাংস দিয়ে রান্না বান্নার আয়োজন করছি। দেখতে পাচ্ছেন দর্শক, আজকে মাংসগুলো খুব সুন্দর, তেল চর্বি ছাড়া সলিড মাংস, লাল লাল। এগুলো এখন ধুয়ে নিচ্ছি। বুঝে না কিচ্ছু না, বোকা।
এখানে সব ধরনের মশলাই কিন্তু পাটায় বেটে নেওয়া হচ্ছে। পাটার বাটার যে মশলা, এটা দিয়ে তরকারি রান্না করলে এর স্বাদটাই অন্যরকম লাগে। তারপরে যদি আবার বিশেষ করে খড়ি চুলায় রান্না হয় তাহলে তো আর কথাই থাকে না।
আমাদের মরিচ বাটা শেষ হয়ে গেছে। আজকে আমরা দুই কেজি পরিমাণের গরু গোশত রান্না করব। তো প্রথমেই চুলাতে আমি একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি। আমার হাঁড়িটা গরম হয়ে আসছে। তো আমরা এখানে সরিষা তেল দিয়ে গরু গোশতটা রান্না করব। তো আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। দুই কেজি গোশতর পরিমাণ অনুযায়ী সরিষার তেল দিয়ে নিয়েছি। তারপর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিব।
আমরা একটু পাতলা ঝোল রান্না করব। গরুর গোস্ত বা মুরগির গোস্ত যখনই রান্না করব পাতলা ঝোলে, তখন আমরা পেঁয়াজের পরিমাণটা একটু কম দিব। তারপরে আমি এটা ব্রাউন হওয়া পর্যন্ত নাড়তে থাকবো, লাল লাল হবে পেঁয়াজগুলো। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসছে। এখানে আমি এখন মশলা অ্যাড করব। প্রথমে আমি দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আমরা এই মাংসটা সম্পূর্ণ বাটা মশলার উপর আজকে রান্না করব। বাটা মশলার তরকারি টেস্ট গ্রান আলাদা। দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। তারপরে আমরা একটু নাড়াচাড়া করব, কাঁচা গ্রানটা যাতে চলে যায়, আদা রসুনের যে একটা কাঁচা ফ্লেভার সেটা যাওয়া অবধি পর্যন্ত আমরা একটু নাড়াচাড়া করব। এখন আমি তিন টেবিল চামচ পরিমাণ মরিচ বাটা অ্যাড করব। তারপর এক টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক টেবিল আরেকটু লাগবে, এক টেবিল দিলাম। এখানে আমি গরম মশলা, এলাচ, তারপর তেজপাতা ধুয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর একটু পানি দিয়ে কষিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিলাম। পানি দিয়ে আমি এটাকে এখন কষিয়ে নেব মশলাটা। আমাদের মশলাটা হয়ে এসেছে। এখন আমরা মাংসগুলো দিয়ে দিব। ভালোভাবে নেড়ে মশলাগুলো মিশিয়ে তারপরে আমরা একটু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিব। আমরা এইভাবে একটু পরপর ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিব যাতে নিচে না লেগে যায়। আবার আমরা ঢেকে দিব। এখন মাংসটা অনেকটা হয়ে আসছে।
আর একটু কষিয়ে আমরা আলু ঝোল দিয়ে দেব। আমাদের মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা আলু দিব। তারপর নেড়ে দিব। নেড়ে আলুগুলো মশলা মাংসের সঙ্গে মিশিয়ে তারপরে আরেকটু ঢাকা দিব।
কই দিলাম?
আর এছাড়া একটা বকা তরকারি আমি তাই দিচ্ছি।
আমার গরুর গোশতটা কষানো হয়ে গিয়েছে। প্রিয় দর্শক দেখেন, উপরে তেলটা একটু ভেসে উঠেছে। এখন আমি ঝোল দিয়ে দিব। পরিমাণ মতো আমি পানি দিয়ে ঝোল দিয়ে দিব। আমি যখন গোশত, যে কোনো গোশতই রান্না করি, আমি ঝোলটা একটু গরম পানি ঝোল দেই, তাহলে তরকারির যে পাঞ্চে ভাবটা থাকে ওটা থাকবে না, টেস্টটা অন্যরকম হবে।
ফাইনালি আমাদের গরুর গোস্ত কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন চিতই পিঠা বানানো হবে। সেই চিতই পিঠা বানানোর যে প্রণালী সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন আমরা সেই চিতই পিঠার বানানোর পদ্ধতিটা দেখে আসি।
এখন আমি চিতই পিঠা বানাবো। এটাকে অনেক জায়গায় অনেকে চিতই পিঠা বলে, কেউ সাজের পিঠাও বলে থাকে। তো প্রথমে আমি হালকা কুসুম গরম পানিতে পরিমাণ মতো চালের গুঁড়া নিয়েছি, তারপর দিলাম পরিমাণ মতো লবণ। তারপর আমি পানির সাথে চালের গুঁড়াটা ভালো করে মিক্স করে কিছুক্ষণ আধা ঘন্টা বা এক ঘন্টার মতো আমি রেখে দিব। এখন আমার এক ঘন্টা হয়ে গেছে। চিতই পিঠার ব্যাটারটা ঠিক এরকম পাতলা করতে হবে। এখন আমরা এই ব্যাটারটা দিয়ে পিঠা বানানো শুরু করে দিব।
এদিকে দিয়ে দেব না,
আমি কোনটা দিব? সামনে
দেখেন আমি আরেকটা পিঠা বানিয়ে ফেলেছি, কি সুন্দর পিঠা হচ্ছে, অসংখ্য ছিদ্র। এবং পিঠাগুলোর তলাটাও কিন্তু অনেক সুন্দর, সাদা সাদা এবং অনেক মুচমুচে। এই পিঠাগুলো খেতে অনেক স্বাদ লাগবে।
কল বানাই চলো।
আগুন শেষ হয়ে গেছে আম্মি, আগুন লাগবে আরো।
আমরা এখন চিতই পিঠা আর গরুর গোশত খাবো, খেয়ে আপনাদেরকে জানাবো কেমন হয়েছে।
ওই কই রাখি প্লেট সামনে দিয়ে দেখে বসে পড়বে, খালি প্লেট। কি করবা তুমি?
মা তার সঙ্গে হাড্ডি খাবে না।
আচ্ছা, ওরা দুই ভাই বোন এক প্লেটে মাংস নিবে, এক প্লেটে পিঠা উঠাই দিবে।
মা তার সঙ্গে হাড্ডি খাবে না।
নাও নাও,
মুখে হাড্ডি দিবা না। মা তার সঙ্গে হাড্ডি দিবা না।
টিস্যুটা নিয়ে আন তো, টিস্যু
নিবে নিবে পরে দিও।
হ্যাঁ, এই আর কি লাগবো?
চলে গেল তো পিচ্ছি সোনা।
মা কেমন হয়েছে রান্না?
মজা।
মজা?
হুম।
পিঠা তো খুব প্রিয়।
হ্যাঁ।
তাই?
হুম।
আচ্ছা, কি খাচ্ছ তুমি?
আমি চিতই পিঠা দিয়ে গরু গোশত।
ও আচ্ছা। রমণী, তুমি কি খাচ্ছ বাবা?
হুম, আমি একই খাবারই খাচ্ছি।
একই খাবার খাচ্ছ? আচ্ছা, কেমন টেস্ট হয়েছে?
হুম, অনেক মজা হয়েছে।
আচ্ছা, খড়ি চুলার রান্না তো অনেক মজা, তাই না?
হুম।
হুম। রোপাইত, বলো তো বাবা, কি টেস্ট?
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে, তাই? তুমি কি খাচ্ছ?
চিতই আর গরু, চিতই পিঠার গরু মাংস।
আচ্ছা ঠিক আছে। গরম গরম চিতই পিঠা এখানে তৈরি করা হচ্ছে। এখান থেকে তৈরি করেই কিন্তু পাশে যারা খাচ্ছেন তাদের কাছে বিতরণ করা হচ্ছে। ওখানে গরম চিতই পিঠা আর গরুর মাংস, এটার স্বাদই অন্যরকম, বিশেষ করে শীতের ভিতরে।
না, আমি তো শুনলাম তোমার ভাই করলো।
যে আমাদের রাশেদ ভাই চিতই পিঠা আর গরু মাংস খাইতেছে। তা রাশেদ ভাই কেমন হয়েছে? ভালো হয়েছে না? হ্যাঁ, আপনি চিনেন রাশেদ ভাইরে। রাশেদ ভাই কিন্তু আপনি কৃষি কাজ করে প্রচুর, বিভিন্ন ধরনের সবজি করে থাকেন।
হ্যাঁ, ইয়ানে গাইরালো, তারপরে সব করে নিয়ে যাবো, বুঝছো?
ওই আলু দেই, ও আলু খায়। টাইসন টাইসন
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফিজ। আচ্ছা, এসো।
আলু আলু আলু।
তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আগামীতে নতুন রান্নার ভিডিও নিয়ে।
এবার
সে অবধি আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
কোনটা?
সবাইকে ধন্যবাদ।
একসাথে কয়েকটা না, একসাথে কয়েকটা দেয় না।